এবারের ঈদুল ফিতর ও বাংলা নববর্ষ ঘিরে মিলেছে লম্বা ছুটি। এই ছুটিতে মুখরিত হয়ে উঠেছে পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত কক্সবাজার। ঈদের দিনে লোক সমাগম কিছুটা কম হলেও পরদিন শুক্রবার সমুদ্র সৈকতে নেমেছে লাখো পর্যটক। দেশের নানা প্রান্ত থেকে ঈদের ছুটি কাটাতে তারা ছুটে এসেছেন কক্সবাজারে। এসেই তারা নেমে পড়েছেন সমুদ্রের লোনা জলে। বিস্তর জলরাশির এই সমুদ্র সৈকতে গোসলে নেমে আনন্দে মেতেছেন হাজার হাজার পর্যটক। কেউ ছুটছেন জেটস্কিতে, কেউ বা ছুটছেন ঘোড়ায় চড়ে, আর বিচ বাইক তো আছেই। দেশের নানা প্রান্তের মানুষের সাথে সমুদ্র সৈকতে মিতালিতে নেমেছেন স্থানীয় মানুষরাও। ঈদের পরদিন তারাও বিনোদন নিতে নেমে পড়েছেন সমুদ্র সৈকতের বালুকা বেলায়। কক্সবাজার সমুদ্র সৈকত যেন মানুষের পদচারণায় হয়ে উঠেছে উত্তাল। এদিকে ঈদ কিংবা অন্য কোনো উৎসব আসলেই কক্সবাজারের হোটেল মোটেল গেস্ট হাউসগুলো মুখিয়ে থাকে পর্যটকদের বরণ করে নিতে। বর্তমানে কক্সবাজার শহরে ৫ শতাধিক আবাসিক হোটেল, মোটেল ও গেস্ট হাউস ছাড়াও আছে ৭ শতাধিক রেস্টুরেন্ট। ঈদের মতো উৎসব আসলেই এখানে হোটেল মোটেলগুলোর অগ্রিম বুকিংয়ের কথা শোনা যায়। এবারও বলা হচ্ছে ঈদের আগেই ৬০% হোটেল বুকিং হয়ে গেছে। আর এই প্রচারণাটাকে কাজে লাগিয়ে অনৈতিক সুবিধা লুটে অসাধু কিছু হোটেল ব্যবসায়ী অতিরিক্ত দামে হোটেল কক্ষ ভাড়া দিয়ে পর্যটকদের চূড়ান্ত হয়রানি করে তারা। পবিত্র রমজানে পর্যটক শূন্য ছিল কক্সবাজার। গুটি কয়েক পর্যটকের আনাগোনা ছাড়া হোটেল মোটেল ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায় ছিল অনেকটা বন্ধ। ঈদের লম্বা ছুটি তাদের মুখে হাসি এনে দিয়েছে। এই কটা দিন তারা ভালো ব্যবসা করবে। তারা আশা করছেন ঈদ ও বাংলা নববর্ষের লম্বা এই ছুটিতে প্রচুর পর্যটক আসবেন কক্সবাজারে। সে অনুযায়ী সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করা হয়েছে সবকিছু। পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অধিনায়ক ও পুলিশের ডিআইজি আপেল মাহমুদ গণমাধ্যমকে বলেছেন, দেশে প্রথমবারের মতো কক্সবাজার সমুদ্র সৈকতে ইন্টারকম ও ইমার্জেন্সি বাটন স্থাপন করেছে ট্যুরিস্ট পুলিশ, যার মাধ্যমে পর্যটকরা কোনো সমস্যায় পড়লে তাৎক্ষণিক অভিযোগ জানাতে পারবেন। পর্যটকদের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশের ছুটিও বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা। Ansar Hossain, desk report, DNN.